আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, মানুষ জাগতিক বিপদ আপদ তথা যে কোনো প্রয়োজনে আল্লাহ রব্বুল আলামিনের নিকট দোয়া করে। কারো সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে যায়, আবার কারো দোয়া অনেক দেরিতে কবুল হয়, আবার কারো দোয়ার পরিণাম পরকালে প্রদান করা হয়। কিন্তু দোয়া করার আগে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়ার পরিবেশ তৈরি করতে হবে। রব্বুল আলামিন কিছু কিছু বিশেষ মুহূর্তে কিছু কিছু বিশেষ দোয়া একেবারে ফেলে দেন না, সাথে সাথে কবুল করেন। এবং কিছু কিছু বিশেষ মানুষের দোয়াও একইভাবে রব্বুল আলামিন সাথে সাথে কবুল করেন। যেভাবে দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করবে, আল্লাহ তাআলা এইসব বিষয়ে মানুষকে কোরআনে জানিয়ে দিয়েছেন। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা অনেক বেশি বিপদগ্রস্ত। বর্তমান সংকট, যে গ্লোবাল ক্রাইসিস চলছে, যা পুরো বিশ্বকে গ্রাস করে নিয়েছে, আমাদের এই উপমহাদেশে মানুষ অনেক কষ্টে জীবনযাপন করছে। অনেকে আছে যাদের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, তারপরেও তাদের বিয়ে হচ্ছে না, বিয়ের জন্য কোনো সম্বন্ধ আসে না, অথবা বিয়ের জন্য সম্বন্ধ আসলে বিয়ে ভেঙে যায়। আবার অনেকে আছেন যারা যারা ভালো লেখাপড়া করে একটি ভালো চাকরি হচ্ছে না, চাকরির ইন্টারভিউ দিলেও চাকরি হচ্ছে না। আবার দেখা যায় অনেকের ব্যবসায় লস হচ্ছে। তাছাড়া অনেকের মনে অনেক রকম আশা থাকে, কেউ একটা ভালো মেয়ে বিয়ে করতে চায় কিন্তু সেরকম খুঁজে পাচ্ছে না, অথবা খুঁজে পেলেও সবকিছু মিল মতো হচ্ছে না। অনেকে হালাল পথে টাকা উপার্জন করতে চায়। আমাদের চলার পথে যত সমস্যা, সকল সমস্যা দূর হবে রব্বুল আলামিনের দয়া ও মেহেরবানিতে। সাথে আমাদের মনের সকল ন্যাক ইচ্ছাগুলো পূরণ করার জন্য আমাদের আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। প্রিয় দর্শক, এই দোয়াটির মাধ্যমে ইনশাআল্লাহ অনেকেই অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে অতিষ্ঠ হয়ে পড়েছেন। এরকম বিপদে আপদে লোকজন সব সময় খুঁজতে থাকে কোরআন হাদিসে এমন কোনো দোয়া বা আমল আছে কিনা যে আমলটি করলে আপনার সকল সমস্যা থেকে মুক্তি পাবো, আমাদের মনের সকল আশা আকাঙ্ক্ষাগুলো রব্বুল আলামিন পূরণ করে দেবে। প্রিয় দর্শক, এমন একটি দোয়া সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ, যে দোয়াটি আপনারা পাঠ করলে আপনাদের সকল প্রকার মনের ইচ্ছেগুলো আপনাদের আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দেবে ইনশাআল্লাহ। সহিহ হাদিসের মধ্যে এসেছে এটি একটি কোরআনী দোয়া। তাছাড়া দোয়াটির আমল করে অনেকেই ফল পেয়েছে। নিঃসন্দেহে দোয়াটি একটি পরীক্ষিত আমল। দর্শক মণ্ডলী, আপনারা নিঃসন্দেহে আমলটি করতে পারেন। সুপ্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়ার মতো চাইতে পারলে তিনি অবশ্যই আমাদের দোয়া কবুল করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে এরশাদ করেছে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, যে দোয়াটি পাঠ করে আপনাদের সকল বিপদ আপদ দূর হয়ে যাবে, মনের আশা ক্ষুণ্ণ, সেই দোয়াটি হলো পবিত্র কোরআন সূরা ফাতিহার একটি বিশেষ আয়াত, একটি ছোট আয়াত। সূরা ফাতিহার এই আয়াতটি সম্পর্কে সহিহ মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। এই আয়াতখানা পাঠ করে আল্লাহ তাআলার কাছে যাই চাবে আল্লাহ তাআলা তাই দান করবে, যদি তার উদ্দেশ্য সৎ হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, বান্দা যদি বলে ইয়া কানা বুদু ইয়া কানাস্তাইন, তখন আল্লাহ বলে এই হচ্ছে আমার ও আমার বান্দার কথা, আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চায়। মুসলিম শরীফ 395 নম্বর হাদিস। সুতরাং প্রিয় দর্শক, আপনি যখনই পড়বেন ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন, সাথে সাথে রব্বুল আলামিন আপনার এই কথার উত্তরে বলবে আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চায়। ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইনের বাংলা অর্থ হচ্ছে আমরা একমাত্র আপনার, শুধু আপনারই দাসত্ব করি এবং শুধুমাত্র আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। দর্শক, আয়াতটির অর্থ হৃদয়কে বিদলিত করে দেয়, কেননা এই অর্থের দিকে খেয়াল করলে বোঝা যায় আয়াতখানা দোয়ার জন্য কতখানি গুরুত্বপূর্ণ। দর্শক, চলুন এই দোয়াটির আমলের নিয়ম সম্পর্কে জেনে নেওয়া যাক। আমলটি করবেন 5 ওয়াক্ত নামাজের পর, যায় নামাজে বসে কারোর সাথে কথা না বলে আয়াতখানা গুনে গুনে 41 বার পাঠ করবেন। আপনারা ফরজ নামাজের পর আমলটি করতে পারেন অথবা সুন্নত নামাজে পড়েও আমলটি করতে পারেন। তবে মনে রাখবেন, নামাজ শেষে কারোর সাথে কথা বলার আগে আমলটি করতে হবে। যখন দোয়াটি পাঠ করবেন তখন এর অর্থের দিকে খেয়াল করবেন, এর অর্থ হৃদয়ে ধারণ করে পাঠ করবেন। দোয়াটি পাঠ করার আগে এবং পরে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, তারপর দোয়াটি পড়ে আবার কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপর আল্লাহ তাআলার দরবার দুহাত তুলে মুনাজাতের মাধ্যমে নিজেদের মনের চাওয়া পাওয়া আকুতি মিনতি সবকিছু উপস্থাপন করবেন। দর্শক, যারা খুব বেশি ব্যস্ত থাকেন চাকরি বাকরির জন্য আরও নানান কাজের জন্য, তারা চাইলে অন্য একটি নিয়মে এই আমলটি করতে পারে। তারা চাইলে ভোর রাত্রে তাহাজ্জুদের সময় 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে পূর্ব নিয়মে আমলটি করে আল্লাহ তাআলার কাছে মুনাজাত করতে পারে। এইভাবে আমলটি আপনার কিছুদিন চালিয়ে যাবেন, যতদিন না আপনার মনের আশা পূরণ হবে। এভাবে আমলটি করতে পারলে খুব শিগগিরই আপনার মনের আশা রব্বুল আলামিন পূরণ করে দিবে। দর্শক, দোয়াটি করলে বিফলে যায় না, কেননা আল্লাহ তাআলা নিজেই বলেছেন এটা আমার এবং আমার বান্দার মধ্যে কথোপকথন। তিনি বলেছেন আমার বান্দার জন্য তাই রয়েছে আমার বান্দা যা চায়, অর্থাৎ আপনি যা চাইবেন এই আমলটি করে আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবে ইনশাআল্লাহ। দর্শক, দোয়াটি করে ফল পেতে চাইলে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, পিতামাতার সাথে সদাচরণ করতে হবে।